তো গাইস আমি একটা জিনিস দেখতে পেলাম, তা তোমাদেরকে দেখাচ্ছি। ওই ওই দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ না, ওই যে ওই যে ওখানে একটা মাছ আছে। মানে কি মানে বলবো, মানে মানে বুঝতে পারছো? সো এই গাইস, ইংরেজিতে গুড মর্নিং অ্যান্ড বাংলাদেশ শুভ সকাল। তো আজকে সকালটা শুরু হয় আমার ভাত খাতে খাতে, কারণ ওয়েদারটা বেশ আজকে ভালো ছিল, চকচকে ধকধকে। হ্যাঁ, এই যা পাঁচ কোটি আমি কেটিনটা বাইরে যাবে বলে দাঁড়িয়ে আছে। তো চলো গাইস, আমার কেটিনটা নিয়ে হালকা করে বাইরে দিকে যাওয়া যাক, কারণ একটা কাজ আছে। গাইস আমি হচ্ছে হালকা করে আমার কেটিনটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমি একা না, আমার সাথে একটা ড্রাইভার নিয়ে আসছি। হ্যাঁ তো আমি যাচ্ছি এখন হচ্ছে কোথায় যাচ্ছি তখন সব কিছু শেয়ার করবো, তো সাথে থাকো, সঙ্গে থাকো। আর হচ্ছে যে আমি ভিডিওটা একটা, একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। এখানে আমার বাড়িতে ফাইভ জি নেট পাই না বলে মানে আলাদা একজনের কাছ থেকে ফাইভ জি নেট হটস্পট নিবো, তো ওর কাছ থেকে মানে কি বলে ওয়াইফাই নেবো। আমি আমি একা যাচ্ছিলাম, তো মানে রাস্তায় একে সাথ পাইলাম, তো এও এও বললো চ যাবো, তো একে মানে চলে আসলাম। আমার কাজটা হচ্ছে যে আমি এখানে একটা ভিডিও আপলোড করবো, তো ওটাই কাজ আমার। দেখো আজকে কি পরিমাণ রোদ দিচ্ছে, রোদ রোদ দিচ্ছে দেখছো ঘরে কি হলো, আমার সুমুখ তারা মুখটা লাল করে দিচ্ছে। তো এখানে কেটে পার্কিং করে দিলাম আমি। এখন এখানে চলে আসছি আমাদের এরকম একটা লোকেশনে। তো এখনও গাইস আমার ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো চলো ইন্ট্রোটা দিই। One two three. Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো সে সুন্দর ভিডিও দেখতে থাকো, তোমার জন্য মানে সব কিছু বুঝতে পারবা, সব কিছু ই করতে পারবা। চলো তো গাইস আমি একটা জিনিস দেখতে পেলাম, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। ওই ওই দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ না, ওই যে ওই যে
আচ্ছা
ওখানে একটা মাছ আছে। মানে কি মানে বলবো, মানে মানে বুঝতে পারছো, বুঝতে পারছো। তো গাইস আমরা একটা জায়গায় চলে আসছি, দেখছো এখন এই দেখো ওইদিকে জঙ্গল, পুকুর,
দেখা না মুখ দেখাবে।
এই তো দেখ।
দেখুন হ্যালো গাইস, আমরা দেখুন এটা দেখা দেখুন
আর সেখানে কি কি করবি, চলো মারাত্মক হয়ে যাচ্ছে।
গাইস, দেখুন আমরা কত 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 জায়গা চলে আসছি।
দেখুন দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমটার জন্য কত কিছু করতে পারে একটা দাদা।
হ্যালো গাইস, যে একটা আম জন্য কত কষ্ট, কত করে কষ্ট করে আনা হচ্ছে। দেখুন এই যে জুতো খুলে যাচ্ছে, তাও কিন্তু আমটা আসছে না, এইবার চলে এসেছে। দেখুন হ্যালো গাইস, এই যে দেখুন, এই যে দেখুন,
গাইস হুম আমার খেয়েছে এটা আমার হচ্ছে কুড়া গেলাম। হ্যাঁ ওই ওই জায়গায় ওই জায়গায় কত খাটনি করে কুড়া গেলামটা,
আনলাম আমরা প্যান্ট জামা ভিজে গেছে।
আমার সব কিছু বুঝে গেছে। যখন পাইছি আমটা কুড়ায়, তো খাবো না তো কি করবো, খেলে দেবো।
তো খেয়ে
হুম,
বেগুন গাছ
এটা আমরা আছি, আমরা আছি।
ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমাকে বলছি যে তোমাকে বলছি, তাহলে কিন্তু তোমরা আমার সম্পর্কটা বুঝতে পারছো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু জানতে পারবা, সব কিছু বুঝতে পারবা। তো গাইস এখন হচ্ছে আমি বাড়ি চলে আসছি, এখন বাজে দেড়টা। তো আমাকে চান টান করতে হবে, আমার ভিডিওটা আপলোড হবে না এখন, আবার যেতে হবে ওখানে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ছেড়ে কোথাও যাবো না, হ্যাঁ তোমাদেরকে বলছি কোথাও যাবো না, লাইভ গাইস চলো। তো গাইস এখন চান খাওয়া দাওয়া সব করে নিছি। তো গাইস এখন হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ কারণ কোনো কারণ টারণ নাই। তো চলো ভিডিওটা বিকাল আবার কন্টিনিউ করবো, সাথে থাকো, সঙ্গে থাকো, সব কিছু দেখতে পাবো। চলো ভিডিওটা আবার বিকালে কন্টিনিউ করবো, চলো। ব্যাস বিকালবেলা আমার পাঁচ কোটি টাকা কেটে নিয়ে আবার বেরিয়ে পড়লাম এরকম একটা সুন্দরময় জায়গায়। তো গাইস আমি আসছিলাম যে সকাল থেকে যে ভিডিওটা আপলোড করতে আমার এখনো হয়নি, কারণ সেভেন্টি পার্সেন্ট ছিল আর থার্টি পার্সেন্ট বাকি ছিল। তো তাই বলে এখন আসলাম ভিডিওটা মানে আপলোড করতে, আপলোড দিয়েছিলাম। আর এদিকে সূর্য অস্ত চলে যাচ্ছে, ভিডিওতে দেখার মানে সূর্য অস্ত চলে গেলো, হাতে আমি অস্ত চলে যাবো, কারণ ভিডিওতে দেখার মতো আর কিছু নাই। তো এখনো পর্যন্ত যে আমার ব্লগটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ। দাঁড়ো গাড়ি আসছে একটু। তো এখনো পর্যন্ত যে আমার ব্লগটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড লাভ you guys. তো এরকম করে সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, আর বলতে গেলে আজকে ভাবতেছি এখান থেকে থাকুক, কারণ বেশি বড় করবো না ব্লগটা। তো আজকে নিয়ে টাটা, গুড বাই, সবাই ভালো থাকো, সবার জন্য আশা করি। Tata, love you guys.